বারদীর লোকনাথ ব্রহ্মচারী। এক যুবক এক সকালে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সঙ্গে দেখা করতে এলেন। ধ্যানজপ শেষ করে শ্রী শ্রী বাবামণি বাইরে এলে যুবক জিজ্ঞাসা করলেন, বাবা, একবার ভোগ না করে ইন্দ্রিয় সংযম কি সম্ভব? শ্রী শ্রী বাবামণি বললেন, সম্পূর্ণ সম্ভব। ধ্যানজপ করলে ভোগের আসক্তি দূর হয়ে যায়। যুবক বললেন, তাহলে বারদীর লোকনাথ ব্রহ্মচারীকে কেন তাঁর গুরু ভগবান গাঙ্গুলি ঘরে ফিরে যেতে বলেছিলেন? জীবনী গ্রন্থে তো লেখা আছে তিনি ভোগাকাঙ্ক্ষা পূরণের জন্যই ঘরে ফিরে গিয়েছিলেন। শ্রী শ্রী বাবামণি বললেন, তুমি কি সত্যিই মনে করো এটি ভোগের আকাঙ্ক্ষা পূরণের জন্য ছিল? শ্রী শ্রী বাবামণি আরও বললেন, তারা ভুল লিখেছে। যে সময় লোকনাথ ব্রহ্মচারীকে তাঁর গুরু ভগবান গাঙ্গুলি ঘরে ফিরে যেতে বলেছিলেন, তখন তিনি ছিলেন একদম কিশোর। সে বয়সে ইন্দ্রিয়ের পূর্ণ বিকাশ হয় না, ফলে ভোগের আস্বাদ নেওয়াও অসম্ভব। যদি সত্যিই গুরু তাকে ভোগাকাঙ্ক্ষা পূরণের জন্য পাঠাতেন, তাহলে ইন্দ্রিয় বিকাশের পর পাঠাতেন। কিন্তু তিনি পাঠিয়েছিলেন একেবারে ছোট বয়সে, যা স্পষ্টভাবে বোঝায় যে উদ্দেশ্য ছিল অন্য কিছু। আরেকটা বিষয় বুঝতে হবে, লোকনাথের গুরু ছিলেন অসাধারণ জ্ঞানী। রাজা যযাতি দশ হাজার বছর ইন্দ্রিয় সুখ ভোগ করেও তাঁর আকাঙ্ক্ষা দমন করতে পারেননি, বরং আরও বেশি আকুল হয়েছেন। এই সত্য ভগবান গাঙ্গুলি জানতেন, তাই তিনি কখনোই লোকনাথকে ভোগ করে আসক্তি দূর করার উপায় দিতে পারেন না। আসলে লোকনাথ গুরুর কাছে থাকলেও এক মুহূর্তের জন্য তার মন স্থির ছিল না, কারণ বাড়িতে যাঁদের সঙ্গ সবসময় পেতেন তাঁদের থেকে বিচ্ছিন্ন হয়ে তার মন অস্থির হচ্ছিল। গুরু বুঝেছিলেন সঙ্গের স্মৃতি খুব শক্তিশালী, এটি না কমাতে পারলে সাধনায় মন বসানো কঠিন হয়ে যায়। অনেক সময় চিরবিরহ এই স্মৃতিকে আরও গভীর করে তোলে। তাই গুরু লোকনাথকে সরাসরি সেই সম্পর্ক ভেঙে দিতে বলেননি, বরং দ্বিতীয়বার দেখা করার সুযোগ রেখেছিলেন, যাতে সঙ্গের টান আস্তে আস্তে কমে যায়। যার জন্য লোকনাথ গুরুর কাছে থাকতে অস্থির হয়ে পড়েছিলেন, তাঁর কাছে ফিরে গিয়েও কিন্তু সে ব্যাকুলতা রইল না। একদিকে পুনর্মিলন তাঁর আকর্ষণ কমিয়ে দিল, অন্যদিকে গুরুর স্নেহ ও ভালোবাসা ধীরে ধীরে তাঁর হৃদয় জয় করছিল। ফলে যখন তিনি দ্বিতীয়বার গুরুর কাছে গেলেন, তখন সেটি নিজের অন্তরের টানেই গেলেন, কারও আদেশে নয়। লোকনাথের জন্য ভোগলিপ্সা এত বড় বাধা ছিল না, যত বড় বাধা ছিল নির্দিষ্ট একজনের সঙ্গের প্রতি অতিরিক্ত আসক্তি। গুরু তাকে সম্ভোগের মাধ্যমে আসক্তি দূর করতে বলেননি, বরং সঙ্গলিপ্সা কাটিয়ে তুলতে ঘরে পাঠিয়েছিলেন।